আপনি যে সিটে বসে আছেন এই সিটে তৃণমূলের কেউ এলে আমি একটা প্রশ্ন করি, জানেন তো, এটা আমার একটা রুটিন প্রশ্ন, মানে আমার না, মানে না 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 করবেন না, আমি তো না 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 আমি আমি আপনাকে বলি আর কি, না আমি বুঝতে পেরেছি মজা করে বলেছেন, আপনি অতটাও বোকা নয়, চোরের ওপর রাগ করে আপনি মাটিতে ভাত খাওয়ার লোক নন।
তাহলে আমার সিটটা চেঞ্জ করে দিন, আমার সিটটা চেঞ্জ করে, আমি অন্য এই চেয়ারে বসবো না। আচ্ছা ঠিক আছে, আমি মজা করে বলছি। আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা যাই হোক, আমি কিন্তু কাউকে চোর বলিনি, আমি শুধুমাত্র বললাম এটা।
না না, আপনি কেন বলবেন, আমিও বলিনি।
আচ্ছা, তা এবার ব্যাপারটা হচ্ছে
যে চোর তার গায়ে লাগবে, আপনি কেন বলবেন বলুন?
এবার ব্যাপারটা হচ্ছে যে আমি একটা প্রশ্ন করি যে অনেক সময় ক্যামেরার সামনে ক্যামেরার পেছনেও করি, মানে কার বেশি কাছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে না মাননীয় সাংসদ এবং সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে? আমি আপনাকেও সেই প্রশ্নটাই করছি, আপনার বাড়িটা কার খুব কাছে এখন?
বাড়িটা তো আপনি আমাকে নিশ্চয়ই প্রশ্ন করছেন না।
হ্যাঁ, না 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 না,
হ্যাঁ, তাহলে তো আমি মানে অবাক হয়েছি, আমি এটা কি প্রশ্ন হলো। হ্যাঁ হ্যাঁ, আমার বাড়িটা অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই নামটা আগে আমি জানতামও না। ওই গাড়ির অত্যাচার দেখতাম, গাড়ি বন্ধ হয়ে গেছে, গাড়ি কে আসছে, আমি তো মাঝে মাঝে ভাবতাম হয় ওবামা এসছে নয় ডোনাল্ড ট্রাম্প এসছে। তো এখন দেখছি ওটা উনি। ওর বাড়িটা একদম আমার বাড়ির এক দেয়াল, ওভারলুকিং ইচ আদার। ওর বাড়িটা বেশি বড়, কাজে his C C T V is are overlooking into mine, ওটা বেশি কাছে।
তো কোনোদিনও আলাপ হয়নি প্রতিবেশী হিসেবে?
না না, আমি জানি না কেমন দেখতে, জানি না। আমি ভিডিওতে দু একবার দু একটা এদিক ওদিক দেখেছি। আর উনি তো উনি তো ও মানে আমি কুদর্শন, তার মানে যে পাশাপাশি হলে পাবলিক ভোটে দেখা যাবে।
না, চেহারা খুবই সুদর্শন। না, আমি আপনাকে বলিনি, এ কি এ কি হুম,
না না তা নয়, আপনি, আমিও মজা করছি। শুনুন, সেন্স অফ হিউমার বুঝতে হবে, সেটা বড় কথা না। নিশ্চয়ই সুদর্শন, একটা বাচ্চা ছেলে,
কিন্তু আমি আপনাকে বলে দিচ্ছি, আপনার কিন্তু এ রাজ্যে বসবাসের অনভ্যাসের ফলে আমি কিন্তু আপনার সঙ্গে একবার অম্বিকেশ বাবু, অধ্যাপক অম্বিকেশ, তার সঙ্গে আলোচনা একবার দেখা করে নেবেন।
বাস করা মুশকিল। হ্যাঁ, হুম, আচ্ছা,
কারণ উইটি হওয়া, বুদ্ধিদীপ্ত হওয়া, কার্টুন এবং হিউমারটা আমাদের রাজ্যে কিন্তু এখনো এখন আর নেই
আর নেই। কিন্তু এই যে লোকটা, এর জিনিসটা পুরোটাই based on
humour.
sense of humour. অনেক সময় উনি এমনভাবে কথা বলতেন, সেই সময় একটা চল ছিল, মান্নাদে খুব ড্রিঙ্ক করে এসে দারুণ গাইলেন, কিন্তু উনি ওইভাবে বলতেন, আরে মশাই বসুন, যেটা গাইছি শোনেন না, আপনার কি অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ, আর সবাই ভাবতো বুঝলি একটু ঢুকু ঢুকু হয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু উনি, হ্যাঁ উনি যে উনি যে খান না সেটা কেউ জানে না।
হ্যাঁ,
আর মান্নাদে, আর সবসময় উনি যে গান গাইছেন, হাজার টাকার ঝাড়বাতিটা এমন ধরলেন, একটু মাতালের সুর টেনে সব, আর লোকের চোখে কি ভাসছে, Uttam Kumar with the drink, যেদিন লববিদায় ধরা ছাড়ি প্রিয়, Uttam Kumar with the drink.
hmm hmm.
তো ভাবছে এইটা মানুষ কোরিলেট করে, ভাবছে উনিও খেয়ে গাইছেন। উত্তম কুমার ওনাকে বলেছিলেন, এটা আমার কথা, বলেছিলেন মান্নাদা আপনি মদ না খেয়ে মাতলামি করাটা আমায় শিখিয়ে দিলেন, না খেয়ে কিভাবে ওটা করা।